আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকে ফজরের নামাজ পড়ার পরে একটু চা বাগানে ঘুরতে আসলাম। আর এই সময় সুন্দর একটা মুহূর্ত সামনে পড়লো, যে কারণে আপনাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করা। দেখুন সকালে এখন হয়তো সাড়ে ছয়টা থেকে একটু বেশি বা এরকমই বাজে। তো এত সকালে এরকম একটা দৃশ্য দেখতে আসলে কার না ভালো লাগে বলুন? আর যারা মূলত প্রকৃতি প্রেমী তাদের অবশ্যই ভালো লাগবে। দেখুন কুয়াশা ঘেরা সকাল, সাথে চা বাগান, যেদিকে তাকাবেন সেদিকেই চা বাগান, চা বাগানের অপরূপ সৌন্দর্য, সাথে এত সুন্দর কুয়াশা যে গাছগুলো যেন কেমন মেঘের মতো দেখাচ্ছে। আর দেখুন সাথে সূর্যটাও উঁকি দিচ্ছে গাছের উপরে। অর্থাৎ সব কিছু মিলিয়ে সব কিছুর কম্বিনেশনে আসলে সুন্দর একটা মুহূর্ত। যারা প্রকৃতি প্রেমী তাদের এমন মুহূর্তটি ভালো লাগবে না আসলে এমনটি হয় না, অবশ্যই ভালো লাগবে। দেখুন কুয়াশার ভিতর দিয়ে চা বাগান কতটা সুন্দর দেখাচ্ছে। অর্থাৎ মনে হচ্ছে যে আমি কোনো মেঘের ভেলায় বসে আছি, অর্থাৎ সবুজ কোনো মেঘের ভেলায় ভিতরে আমরা হারিয়ে গেছি, এরকম একটা মুহূর্ত মনে হচ্ছে। এই তো সূর্যটা হয়তো অলরেডি সে তার যে জ্যোতি আলোক আলো, তো সেটাও সে সরা ছড়াচ্ছে, তার যে সৌন্দর্য সেটাও আমরা উপভোগ উপভোগ করতেছি। সূর্যের যে অপরূপ সৌন্দর্য সেটাও আমরা উপভোগ করতেছি। আর সাথে চা বাগান, সাথে আছে কুয়াশা ঘেরা সকাল, তো সব কিছুর কম্বিনেশনে আসলে এটা সুন্দর একটা মুহূর্ত। প্রকৃতি প্রেমীদের কাছে এমন মুহূর্তগুলো আসলেই তাদের মন হৃদয় উজাড় করে তোলে এবং ভালো লাগার যে পার্সেন্টেজ সেটা আসলে বলে বোঝানোর মতো না। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। কুয়াশার কারণে দেখেন ওই দূরের চা বাগানগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। অর্থাৎ আসলে এর পরে যে চা বাগানের ভিউটা সেটা অবশ্য দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। দেখুন সামনের এই চা গাছগুলো মনে হচ্ছে যে কোনো মেঘের দলা, যেটা আকাশে আমরা দেখতে পাই, এটা মনে হচ্ছে সবুজ আকাশে মেঘের মতো ভেসে বেড়াচ্ছে। পাখির কিচিমিচি শব্দ, সাথে সূর্যে সূর্য ওঠার দৃশ্য, একই সাথে অপরূপ সৌন্দর্য এই চা বাগানের মনোমুগ্ধকর দৃশ্য, সাথে আছে কুয়াশা ঘেরা সকাল।
ফজরের নামাজ পড়ার পরে এরকম একটা দৃশ্য দেখা আসলে সত্যিই সত্যি আল্লাহর প্রশংসা করা ছাড়া এর বাইরে আর কোনো কিছুই নাই। আলহামদুলিল্লাহ যে আল্লাহ পৃথিবীটাকে কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন, এই দৃশ্যটি দেখলেই আসলে বোঝা যায়। এবং কানে আসছে পাখির কিচিমিচি শব্দ, অর্থাৎ পাখিরাও তাদের ঘুম থেকে জাগ্রত হয়ে তাদের সকালটাও তারা শুরু করছে। সত্যি অসাধারণ। তো সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পরিবারের সাথেই থাকবেন এই কামনা করে আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।